এখন আমরা যাব পানির নিচ দিয়ে। আমরা যদি এই মাথা দিয়ে ঢুকি তাহলে বের হব ওই মাথা দিয়ে। তো চলো যাওয়া যাক, অনেক বেশি মজা হবে। ভাই দিনের পর দিন বেশি লম্বা হয়ে যাচ্ছি।
ও ভাই,
ভাই উপরে পানি আছে।
অবশ্যই উপরে পানি আছে।
আর আমার একটা জিনিস বিশ্বাসই হচ্ছে না, কিছুক্ষণ আগে উপর দিয়ে নৌকা গেল। তো এইভাবে আমরা চলে গেলাম আন্ডারগ্রাউন্ড টানেলের নিচ দিয়ে। তো নিচে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। এখন আমরা দেখি বের হয়ে যাব উপর দিয়ে সোজা। বের হওয়ার পর আমরা চলে যাব আমাদের নেক্সট রাইডের দিকে। তো আমরা কিন্তু ওই সাইড দিয়ে গেছিলাম আর বের হয়েছি এই সাইড দিয়ে। তো আমরা একদম নিচে পানির নিচ দিয়ে আসছি। তো আমরা আরেকটু ভিতরের দিক চলে গেলাম এক্সপ্লোর করার জন্য। আর দেখলাম যে টিম মেম্বাররা পুলিশের মান সম্মান নিয়ে টানাটানি শুরু করে দিছে। তো এখন আমরা সাবমারিনের পাশে দিয়ে যাচ্ছি। বাংলাদেশে সাবমারিন আছে নাকি জানি না, কিন্তু এই পার্কে একটা অনেক সুন্দর একটা সাবমারিন আছে, তার উপরে একজন বসে আছে। বাহ! এইভাবে যখন আমরা সবাই মিলে মজা করতেছিলাম তখনই হঠাৎ মেঘ অন্ধকার হয়ে আসলো আর শুরু হয়ে গেল বৃষ্টি। তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি একদম থেমে গেল আর আকাশ একদম ক্লিয়ার হয়ে গেল। তো আমরা চলে গেলাম আমাদের নেক্সট রাইডের দিকে, আদর্শ গ্রাম দেখার জন্য। তো নৌকাতে বসে পড়লাম, আর নৌকাতে বসে কিন্তু আমাদের অনেক বেশি ফিল হইতেছে যে অনেক মানুষ আছে, তো বোঝেনি তো মনটা ডিস্টিং ডিস্টিং। তো অনেক মানুষ নেওয়ার পরও বলতেছিল ওরা আরো মানুষ নেবে, কিন্তু আমরা বললাম রাইডটা ছেড়ে দেওয়ার জন্য। তো রাইডটা ছেড়ে দিল আর আকাশ কিন্তু দেখেন একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এখান থেকে আমাদের পদ্মা সেতুটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছিল, বাংলাদেশের দ্বিতীয় পদ্মা সেতু। আর এইভাবে গুচ্ছি গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে গেলাম সামনের দিকে। আর সামনে যেয়ে দেখলাম যে একটি সুন্দর গ্রাম। তো পার্কের অনেক ভিউ দেখলেন, এবার আমরা যেতে চলেছি এই পার্কের সব থেকে বড় নাগরদোলাতে। আর সেখানে চড়বো আমরা আর দেখবো যে কে সবচেয়ে বেশি ভয় পায়। আমরা এবার চড়তে চলেছি এই পার্কের সব থেকে বড় নাগরদোল্লাতে। আর বলে রাখা ভালো যে এই নাগরদোলাটা প্রায় 500 ফিটেরও বেশি বড়। ভাই তোমার কি মনে হয় তুমি কতটুকু ভয় পাইবা?
না, ভয় পামু না।
ভয় পাইবা না? তো আসো তাহলে দেখি। তো একটা একটা সিঁড়ি পার করে আমরা চলে যাচ্ছিলাম নাগরদোলার আরো কাছাকাছি। আর দেখতে পাচ্ছেন যে নাগরদোলাটা কিন্তু অনেক বেশি বড়। আর একটা ভাইয়ার সাথে দেখা হয়েছে, ওই ভাইয়াটা আমাদের সবাইকে একসাথে চড়ার ব্যবস্থা করে দিছে। তো চলো নাগরদোলায় আগে বসে নি, তারপরে নেক্সট ভিডিও কন্টিনিউ করতেছি। তো নাগরদোলাটা আস্তে আস্তে উপরে ওঠা শুরু হয়ে গেল। ও হ্যাঁ, লক্ষ্য করলে দেখতে পারবেন ড্রিম হলিডে পার্কের পাশে কিন্তু প্রচুর বড় বন আছে। আমরা এখন আছি ড্রিম হলিডে পার্কের সবচেয়ে মাথায়, আর আমাদের পাশেই কিন্তু আছে আমাদের টিম মেম্বাররা আমাদের ভিডিও শুট নিতেছে।
তো ভাই, ড্রিম হলিডে পার্কের সবচেয়ে টপে তোমার কেমন লাগতেছে? ও নামতেছে এইটা।
ভাই আজকে আমার মন ভালো আছে, কিন্তু ভাই এখানে অনেক ভয় লাগতেছে। এই যে অনুভূতিটা, মানে এখান থেকে ফুল পার্ক দেখা যাচ্ছে, কিন্তু আমি যদি দেখি এখান থেকে যে মানুষ বলে যে মানুষ নাকি উপরে উঠে গেলে মানুষদের ছোট লাগে, আসলে ওদের দেখতে ছোট লাগে।
হ্যাঁ, অনেক অনেক ছোট,
মনে হয় পিঁপড়ার বাচ্চারা হাইটে যাইতেছে, কি আর বলবো।
আর শেষে আমরা ম্যাজিক শো দেখলাম।
দেখাবো ডিম, ডাকলাম ম্যাজিক, ফু দিলাম একটা ছোট হাঁস হয়ে গেল। এটার দাম আছে 100 টাকা, কিনলে শিখিয়ে দিব। দেখাবো সাদা, এখানেও দেখাবো সাদা, ফু দিলাম হয়ে গেল ছবি, এখান থেকে গেল ছবি, ফু দিলাম হয়ে গেল সাদা, 100 টাকা দাম। এটা আছে পিটার ভাই, কানে দে, বাইরা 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 বাইরা।